জমে গেল আলো! যুগান্তকারী আবিষ্কার খুলে দিল বিজ্ঞানের এক নতুন পথ। Scientist found frozen light. আলোকে ফ্রিজ করে দেওয়া হলো এবার। আলোক বিজ্ঞানে এবার যুগান্তকারী আবিষ্কার খুলে দিল বিজ্ঞানের নতুন গবেষণার পথ। সায়েন্স নিউজ। এমনিতে অপদার্থ, তাকেই পদার্থে রূপান্তরিত করল বিজ্ঞানীদের প্রচেষ্টা। বিজ্ঞানের ইতিহাসে এই প্রথমবার। স্তব্ধ হল আলো। বিশ্বের সবচেয়ে গতিশীল তরঙ্গ বিশেষ পদ্ধতিতে জমে গেল বরফের মতো। আলোকে বিজ্ঞানের পরিভাষায় ফ্রিজ করার পদ্ধতি খুঁজে পেলেন বিজ্ঞানীরা। সম্প্রতি বিখ্যাত বিজ্ঞান বিষয়ক জার্নাল নেচারে প্রকাশিত হয়েছে এই গবেষণা। গবেষকদের কথায়, আলোকে ফ্রিজ করে দেওয়ার ফলে তৈরি হয়েছে একটি সুপার সলিড, যা একই সঙ্গে সলিড আবার সুপারফ্লুইডও। বিজ্ঞানের নিরিখে এটি পদার্থের একটি বিরল অবস্থা। <clears throat> সহজ করে বুঝে নেওয়া যাক, আলো আসলে তরঙ্গ। এটিকে বিজ্ঞানে পদার্থ হিসেবে গণ্য করা হয় না, কারণ এরা কোনো স্থান দখল করে থাকে না। তাছাড়া এদের ভর নেই। অন্যদিকে সলিড বা কঠিন পদার্থ পদার্থের একটি অবস্থা, যেমন জল সাধারণ উষ্ণতায় তরল পদার্থ, 0 ডিগ্রি সেলসিয়াসে পৌঁছালে বরফ হয়ে যায়, তখন এটি কঠিন পদার্থ। আবার 100 ডিগ্রি সেলসিয়াসে পৌঁছালে বাষ্প, তখন এটি গ্যাস। এই অবস্থায় আলোকে ফ্রিজ করে দেওয়ার পর তৈরি হয়েছে সুপার সলিড, অর্থাৎ একদিকে যেমন এটি কঠিন পদার্থ, তেমনি অন্যদিকে সুপারফ্লুইড, অর্থাৎ অসাধারণ তরল। কেন সুপার সলিড? বরফের মতো জমে যাওয়া আলোকে সাধারণ তরলের থেকে বেশি মনে করার কারণ? সিএনআর ন্যানোটেকের আন্তোনিও জিয়ানফেট ও পাভিয়া বিশ্ববিদ্যালয়ের ডেভিড নাইগ্রোর নেতৃত্বে এই গবেষণা হয়। গবেষকদের ব্যাখ্যা, অন্যান্য তরলের মতোই এর তরলের গুণ রয়েছে, কিন্তু সাধারণ তরলের থেকে অনেক দ্রুত চলে।